আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করা যায়। আজকে নিয়ে এসেছি realme c পঞ্চান্ন। এটার সমস্যা আছে, এটা ফ্ল্যাশ করতে হবে হয়তো। কাস্টমার নিয়ে আসছে, ব্যাটারি চার্জ কম, আমি চার্জে লাগাইলাম। এটার সমস্যা হচ্ছে এই লোগো, এই লোগো এসে বন্ধ হয়ে যায়, এটাই সমস্যা। এটা তা আমরা আজকে সমাধান করবো। একটা টুলস ওপেন করবো, ফ্ল্যাশ করবো, এটা ফ্ল্যাশ টুলস ওপেন করবো। এটা ফ্ল্যাশে ক্লিক করবো, সি পঞ্চান্ন, সি পঞ্চান্ন সিলেক্ট করে দেবো। এখানে ফাইল সিলেক্ট করে দেবো আমরা। ফাইল কোথায় ডাউনলোড হয়েছে সেখান থেকে আমরা ডাউনলোড লিঙ্ক শেয়ার করব। এটা realme c পঞ্চান্ন, এটা ফ্ল্যাশ করব আমরা এখন। এটা ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, একটু বড় করে দিই। ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, না ধরলে কিন্তু ইউএসবি পাবে না। ইউএসবি না পেলে ফ্ল্যাশ হবে না। দেখা যাক কি হয়। সেটটা বন্ধ করে নিলাম, বন্ধ করে নিলাম, বন্ধ করে ভলিউম আপ আর ডাউন ধরবো, ধরে আমরা ইউএসবি কেবল লাগাবো। ইউএসবি কেবল পাইছে, আমরা এখন রেখে দেবো এখানে। দেখা যাক ফ্ল্যাশ হচ্ছে, দেখা যাক কি হয়। ফ্ল্যাশ করলে আশা করা যায় রানিং হয়ে যাবে। আর অবশ্যই আমাদের আমাদের সাবস্ক্রাইব করবেন চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এগুলো সম্পূর্ণ ফ্রি ফাইল, এগুলো সম্পূর্ণ অথরাইজড ফ্রি ফাইল। আর একটা জিনিস দেখাবো আমরা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে S K Soha dot com. এখানে আপনি সম্পূর্ণ ফাইল ফ্রি পাবেন। এই S K Soha dot com এই আমাদের ওয়েবসাইট এটা। এখানে আপনি ফাইল যদি কোনো ফাইল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে এখানে ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। অবশ্যই লগ ইন করতে হবে, এখানে লগ ইন করে তারপরে ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। যদি একটা জিমেল অ্যাকাউন্ট হয়, জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, আর না হলে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারবেন আপনারা। এটা রেজিস্ট্রেশন করে লগ ইন করা যায়, জিমেল অ্যাকাউন্টে লগ ইন করা যায়, দুই সিস্টেমে লগ ইন করা যায়। লগ ইন করে আপনারা এখানে ড্যাশবোর্ডে পোস্ট করতে পারবেন। ড্যাশবোর্ডে এখানে আপনার যে ফাইল, যে ফ্ল্যাশ ফাইল লাগবে সেই সেই ফ্ল্যাশ ফাইল, সে তার মডেল নাম্বার বা তার নাম লিখবেন এখানে। লেখার পরে তার ডিটেলস লিখবেন এখানে, নিয়ে পাবলিশ করবেন। পাবলিশ করলে অটোমেটিকলি এখানে চলে আসবে এটা। যদি আমাদের কাছে ফাইল থাকে তাহলে আমরা ফাইল শেয়ার করে যাব, ডিসক্রিপশনে কমেন্ট সেকশনে ফাইল শেয়ার করে যাব, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। ও, আর একটা কথা ভুলেই গেছি আমি, আমাদের লোকেশনে আসবেন যদি আসতে চান, আমাদের লোকেশনে যে কোনো মোবাইলের লক খুলতে, কান্ট্রি লক খুলতে পারবেন আপনি, অল্প কিছু অর্থের বিনিময়ে কান্ট্রি লক খোলা যাবে এখানে। আর আমাদের লোকেশনে আসতে হলে অবশ্যই গাজীপুর চৌরাস্তা শাপলা মেনশন, পঞ্চম তলা, কুষ্টিয়া মোবাইল জোন আমাদের শপের নাম। এটা পড়েছে গাজীপুর চৌরাস্তা শাপলা মেনশনে।
এখানে আপনি আসলে পর অত কিছু অল্প কিছু অর্থের বিনিময়ে আপনি কাজ করতে পারবেন, আমরা কাজ করে দিতে পারবো। Samsung, Vivo, Oppo, Realme, network unlock, country lock, pattern lock, pin lock, যে কোনো লক মোবাইল সেক্টর ধরে আমরা কাজ করি। মোবাইল সেক্টর যে কোনো সমস্যার কারণে আমরা আছি। আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা, Shapla mansion, Kushtia mobile zone. হ্যাঁ, ঠিক গাজীপুর চৌরাস্তা নামে যে কোনো জিগেলে দেখা যাবে শাপলা মেনশন কোনটা। শাপলা মেনশনে পাঁচতলায় উঠবেন, পাঁচতলায় উঠবেন, সিঁড়ি আছে দুই পাশে দুইটা, ওই সিঁড়িতে পাঁচতলায় উঠবেন, উঠলেই আমাদের দেখতে পাবেন কুষ্টিয়া মোবাইল জোন দেখতে পাবেন। ওখানে আসবেন, অল্প কিছু অর্থের বিনিময়ে আমরা এই কাজগুলো করে থাকি। আপনার মোবাইলে পিন ভুলে গেছেন, রিসেট মারছেন, জিমেইল অ্যাকাউন্ট ভুলে গেছেন, কোনো সমস্যা নাই, আপনি আমাদের এখানে আসবেন, অল্প কিছু অর্থের বিনিময়ে আমরা এটা খুলে দিতে পারবো। এটা ফ্ল্যাশ হতে অনেক সময় লাগে, ফ্ল্যাশ হতে ধৈর্য ধরে থাকবেন আমাদের সঙ্গে। একদম ভেরি ইজি, ভেরি ইজি, কোনো সমস্যা নাই। কত সুন্দর এই পৃথিবী, বড় ভালো লাগে। কত সুন্দর এই পৃথিবী, বড় ভালো লাগে। আমি আবারও বলি, আমাদের লোকেশন একদম গাজীপুর চৌরাস্তা নামবেন, নামে শাপলা মেনশন, পঞ্চম তালা। আমাদের শপের নাম কুষ্টিয়া মোবাইল জোন। আমি আছি এস কে সোহেল রানা। আমি আপনাদের সব মোবাইলের লক খুলে দিতে পারবো, কিছু অর্থের বিনিময়ে লক খুলে দিতে পারবো। অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। আল্লাহু আল্লাহ বলে হৃদয় মাবুদ তুমি। ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে, এটার রিবোটটা ডিভাইস মোবাইল রিবোট হয়ে গেছে। দেখা যাক কি হয়।
এটা এই সমস্যায় রয়ে গেছে বন্ধ। আমার মনে হচ্ছে ব্যাটারি কোনো সমস্যা থাকতে পারে। হুম, আমাদের সঙ্গে থাকবেন। Thank you. Comment করবেন, শেয়ার করবেন।